আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক,
হ্যাঁ,
বেগম খালেদা জিয়াকে নিয়ে দেশের মানুষ এখন উদ্বিগ্ন, ওনার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন, ওনার জীবন নিয়ে উদ্বিগ্ন।
চরমভাবে উদ্বিগ্ন। উদ্বিগ্ন।
এবং গতকালকে এটা নিয়ে আলোচনা করতে গিয়ে আমি বলেছিলাম যে ওনার একমাত্র পুত্র, একমাত্র জীবিত পুত্র তারেক রহমান দেশে আসছেন না কেন, মার কাছে থাকার জন্য, মাকে দেখার জন্য।
আচ্ছা। জন্য।
বলা হচ্ছিল যে বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়া যায় কিনা, কিন্তু এরই মধ্যে আমরা জেনেছি ডাক্তাররা বলেছেন ওনার যে হেলথ কন্ডিশন, তাকে বিদেশে নেওয়াও যাচ্ছে না।
আচ্ছা, নেওয়া যাচ্ছে না।
তো সেক্ষেত্রে তারেক রহমান কেন আসছেন না, এই প্রশ্নটা সবার মধ্যে আছে এবং তারেক রহমানের আসার দাবিটা কিন্তু অনেক আগে থেকে আছে, বিএনপির পক্ষ থেকে আছে, দেশের সাধারণ মানুষের পক্ষ থেকেও কিন্তু এটা আছে।
সবার মধ্যে থাকবে। 100% আছে, আছে।
এখন মায়ের ঘটনা আরেকটা মানবিক কারণ যুক্ত করেছে, এটা নিয়ে কালকে আমি কিছু কথা বলেছি এবং আমাদের মানুষের, সাধারণ মানুষের মনের ভাবটা কি সেটাও আমি আমার মতো করে বলার চেষ্টা করেছি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যে কথাটা কালকে আমি বলিনি সেটা হলো, এই তার আসতে না পারা, এর পেছনে কি ডিপ স্টেটের কোনো ভূমিকা আছে?
আচ্ছা,
এখন ডিপ স্টেট জিনিসটা কি, এটা নিয়ে আলোচনা কিন্তু হতেই পারে, সে আলোচনায় আমি আসছি।
হতেই পারে।
তার আগে আমি একটু বর্তমানের বাস্তবতাটা বলে নিই।
আচ্ছা,
তারেক রহমানের যে পার্টি আছে বিএনপি, সে বিএনপির নেতৃবৃন্দের কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে উনি কেন আসছেন না।
আচ্ছা,
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি বিএনপির মহাসচিব, তাকে যখন প্রশ্ন করা হয় তিনি কেবল বলেছিলেন যে তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসে সব ব্যাখ্যা আছে, এই বিষয়ে আর কিছু বলার নেই।
বলার নেই। হ্যাঁ।
এখন ফেসবুক স্ট্যাটাসে উনি কি বলেছেন আমি আবার কালকে পড়েছি, আরেকবার নতুন করে বলি। আমি ওই জায়গাটুকু বলি যেটুকু তার আশার সম্পর্কে আছে। তিনি বলেছেন যে এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে, এখান থেকে খেয়াল করেন, এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়।
আচ্ছা,
মানে উনি একাই সিদ্ধান্তটা নিতে পারছেন না, ওনার নিয়ন্ত্রণেও নেই সে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা।
আচ্ছা, ক্ষমতাটা।
তারপরে আরো বলেছেন, স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত।
আচ্ছা,
মানে বিষয়টা এক নম্বর হলো স্পর্শকাতর, এবং এটা কি ঘটনা এটা নিয়ে বিস্তারিত বর্ণনাও উনি করতে পারছেন না।
তারপর উনি বলেছেন, রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী।
আচ্ছা।
ওনাদের পরিবার আশাবাদী যে খুব শিগগিরই এটা যদি ঘটে যায়, ওনারা যা চাচ্ছেন তাহলে উনি যেতে পারবেন।
আচ্ছা।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর এদিকে ইঙ্গিত করেছেন যে ওখানে সব বলা আছে।
আচ্ছা।
তার মানে কি বেশি কথা অথবা খুলে বলার ইচ্ছা তার দল বিএনপিরও নেই, তারাও খুলে কিছু বলতে চায় না।
আচ্ছা।
কেন গোপনীয়তা?
হুম।
কার কাছে গোপন করতে চায়?
কার কাছে গোপন করতে চায়?
এবং সেটাকে গোপন করতে গেলে আরো বেশি সন্দেহের জন্ম দেয় না?
দেবে অবশ্যই।
এই প্রশ্নগুলো কিন্তু আমি কালকে করেছিলাম।
হুম।
তাহলে কি সরকার আসতে দিতে চায় না? সরকার কি বলছে? সরকার গতকালকে বলেছে, সরকারের এই স্ট্যাটাস নিয়ে তারেক রহমানের স্ট্যাটাস প্রকাশিত হওয়ার কিছুক্ষণের মধ্যেই, অল্প কিছুক্ষণ পরেই সরকারের প্রেস সেক্রেটারি তিনি বলেছেন যে তারেক রহমানের ফেরার ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো ধরনের বাধা নিষেধ বা কোনো ধরনের আপত্তি নাই।
সচিব। কোনো বাধা নেই।
সরকার স্পষ্ট করেছে নাই। আমি আগেও বলেছিলাম আপনাদেরকে যে গত 15 জুন যখন প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠকটা হয়, তখনই আমাদের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন যে তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে তাদের কোনো ধরনের বিধি নিষেধ বা আপত্তি নেই।
হুম।
তাই সরকার কিন্তু দায়টা নিজের কাঁধে রাখলেন না।
রাখলেন না।
তাহলে দায়টা কার? এবং আজকে আমরা এটাও দেখলাম যে আমাদের পররাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা আছেন মিস্টার তৌহিদ হোসেন, তিনি কিন্তু বলেছেন যে তারেক রহমান যদি আজকে আসতে চান তাকে একদিনের মধ্যে ট্রাভেল পাস দিয়ে দেওয়া হবে।
তৌহিদ হোসেন। হুম হুম।
মানে উনি যদি আজকে সিদ্ধান্ত নেন কালকের মধ্যে ট্রাভেল পাস দেওয়া যাবে এবং উনি পরশুদিন চলে আসতে পারবেন।
পরশুদিন চলে আসতে পারবে।
ট্রাভেল পাস জিনিসটা কি, ওনার তো পাসপোর্ট 14 বছর 15 বছর আগে গেছেন, 17 বছর আগে গেছেন, কাজে ওনার তো আসার জন্য একটা পাস লাগবে। সেই পাসটা বাংলাদেশ হাই কমিশন যেটা আছে লন্ডনে, তারাই দিবে ওনাকে একটা ট্রাভেল পাস দেবে, সে পাস নিয়ে উনি বিমানে করে দেশে আসতে পারবেন।
আচ্ছা।
এটা ওয়ান টাইম ট্রাভেল পাস বলে, কোনো ব্যাপার না, আসতে পারবেন। তাহলে আসার ক্ষেত্রে আইনগত কোনো ধরনের জটিলতা নাই।
হুম।
তাহলে জটিলতাটা কোথায়?
আচ্ছা।
আমি জটিলতাটা একটু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে।
হুম।
আমি বলেছি আমি কিন্তু আপনাদের ডিপ স্টেট সম্পর্কে বলবো, তার আগে এগুলো একটু ব্যাখ্যা করে নিই, তাহলে ডিপ স্টেটটা আপনারা ক্লিয়ার হবেন।
হুম হুম।
কদিন আগে বিবিসি বাংলাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়।
হুম।
সেখানে সজীব ওয়াজেদ জয় কি বলেছেন? উনি বলেছেন যে বাংলাদেশের বড় দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে।
হুম।
দুই দলেরই নেতৃত্বের পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে।
চলছে।
দুই দল মানে কি?
বিএনপি আওয়ামী লীগ।
দুই দল মানে হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ।
হুম।
বিএনপি এবং আওয়ামী লীগ এই দুই দলেরই নেতৃত্বে একটা পরিবর্তনের জন্য একটা খেলা চলছে এবং জয়ের বিবেচনায় সেটা বিদেশ থেকে চলছে।
খেলা চলছে।
দেখুন, এই সমস্ত কথা হয়তো আপনারা বলবেন যে এটার ভিত্তি কি, কিসের উপর ভিত্তি করে উনি কথাগুলি বললেন।
বললেন।
এখন আমি আপনি হয়তো বুঝতে পারছি না ভিত্তিটা কি, কিন্তু তাদের কাছে তো তথ্য আরো বেশি থাকে, তারা হয়তো কোনো না কোনো ভিত্তির উপর নির্ভর করে এই ধরনের আশঙ্কা করছেন।
থাকে। করছেন।
এই যে আশঙ্কা, যে দৃশ্যমান কোনো ভিত্তি নেই, তারপরও আশঙ্কা করছেন এবং সেই আশঙ্কাকে অনেকে মেনেও নিচ্ছেন। সরকারের কোনো আপত্তি নেই, রাষ্ট্রের কোনো আপত্তি নেই, দৃশ্যমান কোনো ঝামেলাও নেই, তারপরে ঝামেলা একটা থেকে যাচ্ছে।
না, হুম হুম ঝামেলাও নেই, থেকে যাচ্ছে।
এটা কেন?
হুম
এটাই হচ্ছে ডিপ স্টেট। আসলে ডিপ স্টেট বিষয়টা কি? আপনি কিন্তু ডিপ স্টেট বলতে খুব বেশি কিছু যে এক্সিস্ট করে, খুব দৃশ্যমান কিছু যে আছে, এটা কিন্তু প্রমাণ করা যাবে না। এটা হলো এমন একটা শক্তি, একটা গোপন শক্তি, যে শক্তিটা আড়ালে থেকে কাজ করে, যাকে দেখা যায় না, কিন্তু যাকে অগ্রাহ্য করা যায় না।
হুম
যেমন আমি উদাহরণ দিয়ে বলি আপনাদেরকে, শেখ হাসিনা যখন ছিলেন তখন আমরা আয়না ঘর আয়না ঘর বলে কথা বলতাম। আয়না ঘর দেখা যেত তখন?
না,
দেখা যেত না। কিন্তু আয়না ঘরের ভয়টা কার মধ্যে ছিল না বলেন? সবার মধ্যে কিন্তু আয়না ঘরের ভয়টা ছিল।
হুম
গুম হতো,
হুম
পুলিশকে জিজ্ঞাসা করতেন না আমরা তো নেইনি, র্যাবকে জিজ্ঞাসা করবেন না তারাও নেয়নি, তাহলে কে নিল?
হুম হুম কে নিল?
কেউ নেয়নি, কেউ স্বীকার করছে না, কিন্তু লোকটা নেই।
হুম
এটা কে, কোথায় গেল? এই যে যাওয়াটা, কোন ব্যক্তির তাকে ধরে নিয়ে গেলো সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু নিয়ে কোথায় রাখলো সেটাও ইম্পর্টেন্ট না, কিন্তু এই যে টোটাল প্রক্রিয়াটা, একজন লোক হঠাৎ করে হাওয়া হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ডিপ স্টেটের কাজ।
হুম
ডিপ স্টেট এই কাজগুলি করে, যে কাজগুলো কোনো জবাবদিহিতা নাই, যে কাজগুলো দৃশ্যমান নয়, অথবা কারা করছে সেটা দৃশ্যমান নয়, অথবা যে করছে সে দৃশ্যমান হলেও সে কেন করছে সেটা দৃশ্যমান নয়, অথবা তাকে কেন করতে হচ্ছে সেটাও দেখা যাচ্ছে না। অনেক সময় একজনকে বলা হলো তুমি অমুককে ধরে নিয়ে আসো, সে হয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সে যে ধরে আনলো, কিন্তু সে জানে না সে কেন ধরে আনলো, সে জানে না এটা ধরে আনার মাধ্যমে সে কার পারপাস সার্ভ করলো, কিন্তু সেটা করলো।
কেন ধরে আনলো? হ্যাঁ,
সে হয়তো বলো আমাকে অমুক আদেশ করেছে, আপনি তার কাছে যাবেন, সে বলো ভাই আমিও যাই না, আমাকে অমুক আদেশ করেছে। আপনি শেষ পর্যন্ত যে আর কাউকে খুঁজে পাবেন না। এটা ডিপ স্টেট। আমি কতগুলো ঘটনা বলি আপনাদেরকে।
যেমন ধরেন, আপনাদের মনে আছে মাঝখানে একবার আমাদের ডেইলি স্টারের সম্পাদক মিস্টার মাহফুজ আনাম, উনি একবার একটা সাক্ষাৎকারে বলেছিলেন, একটা টেলিভিশন এটিএন নিউজের একটা সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে 1/11-এর সময় ওই ডিজিএফআই অথবা আর্মি ওখান থেকে পাঠানো কিছু তথ্য দিয়ে ওনারা নিউজ করতেন, এবং এটা ছিল ওনার সাংবাদিক জীবনে একটা বড় ভুল, উনি স্বীকার করেছিলেন। এই যেখান থেকে এসেছে এই নিউজগুলো, তারা কি স্বীকার করবে হ্যাঁ আমরা দিয়েছি? স্বীকার করবে না। কিন্তু তারা দিত কেন? সেই সময় একটা ডিপ স্টেট কাজ করত, সরকারের ভেতরে আরেকটা সরকার, যাকে দেখা যায় না কিন্তু তাকে অগ্রাহ্য করা যায় না। এবং সেই ডিপ স্টেট তখন কি চাইতো? সে ডিপ স্টেট তখন চাইতো যে মাইনাস-টু ফর্মুলা নিয়ে তারা অগ্রসর হয়েছিল, যে দুই দল থাকবে কিন্তু আওয়ামী লীগের শীর্ষ ব্যক্তিত্ব যিনি ছিলেন তিনি থাকবেন না, বিএনপি যিনি শীর্ষ নেতৃত্ব ছিলেন তিনিও থাকবেন না।